বলে ডালটা ভালো ভিজেছে না? দেখো
হ্যাঁ, সুন্দর ভিজেছে।
বাটা যাবে সুন্দর, বলো।
কখন ভিজেছে?
তাও 4-5 ঘন্টা সকালবেলা উঠে ভিজিয়ে রেখেছি।
ও, তাহলে তো খুব সুন্দর হবে।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অন্যরকম খাবার একদম নিয়ে এসেছি। আর আজকে মাছ টাছ মাংস এসব কিছুই করব না, আজকে দুটোই নিরামিষ মেনু হবে। সেটা হচ্ছে গিয়ে আজকে রান্না করব dhokar dalna আর তার সঙ্গে নানপুরি। তো dhokar dalnaর সঙ্গে নানপুরি হোক লুচি হোক খুব ভালো লাগে খেতে, তা ভাবলাম এটাই আজকে করি। তো আমি আর আমার ননদ চলে এসেছি রান্নাঘরে। তাহলে আপনারা প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখন আমি রান্না বান্না করি, সবকিছু গুছিয়েই নিয়েছি। তো মশলাগুলো আমার করতে হবে, যা যা লাগবে মশলাটা করে নেব। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি আমি, ছোলার ডাল, ছোলার ডাল নিয়েছি 500 মতো। তো ভিজে দেখুন কতটা হয়ে গেছে, এটা আমার বাটতে হবে। তাহলে আমি সব গুছিয়ে নিই। বলি ময়দাটা মাখাও তাহলে।
তাহলে হ্যাঁ ঠিক আছে, মেখে নিই।
হ্যাঁ, ওই দেখো বাগান থেকে কে নিয়ে কি নিয়ে আসছো? ওই নতুন কলা গাছে হয়েছে।
হ্যাঁ, আর আমি দেখো লাঠিটা কাশি বাজে তবে মশাতে কাটতে হবে। দেখো
শুধু শুধু তো আর লম্বা ননদ জামাই খুঁজিনি, লম্বা দেখে খুঁজেছি যাতে সবকিছু হাতে সামনে এনে দিতে পারে।
তাই মশাটা কত বড়
এই দেখুন বন্ধুরা, আমাদের নতুন কলা গাছে মোচা হয়েছে। কলা গাছটা তাহলে কচা, এটা কি কলা?
দিচ্ছে কলা।
বিচি কলা। তাহলে যাক, বিচি কলা আমরা কেটে একদম টাটকা আপনাদের রেসিপি করে দেখাবো একদিন। মোচাটাও রান্না করতে হবে, খুব ভালো টাটকা মোচা খেতে কিন্তু ভালো লাগে।
কি কি দেওয়া দাও এর মধ্যে, ময়দার মধ্যে?
হ্যাঁ বন্ধুরা, ননদ আমার ইয়েটা মাখাবে ময়দাটা। তো নানপুরির জন্য ফার্স্ট লাগবে তো টক দই। টক দইটা এখানে 500 আছে, তো আমি এখানে 1 কিলো ময়দাতে 250 মতো টক দই দিয়ে দেবো। এখান থেকে হাফটা দেব। লাগবে স্বাদ অনুসারে চিনি দিয়ে দেব, দেব লবণ, 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা এখানে আমি ইস্ট নিয়ে নিয়েছি 1 চামচ। তো এই 1 চামচ ইস্ট আমি এই উষ্ণ গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এটা ভিজতে ভিজতে আমি ওই ময়দার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেবে।
এই দেখুন বন্ধুরা, ইস্টটা পুরো গলে গেছে। এবার আমি এটা দিয়ে দেব ময়দার মধ্যে, ভালো করে মাখিয়ে নেবে। আর ময়দাতে যতটা জল লাগবে পুরো জলটাই আমরা গরম জল দেব, হালকা গরম হবে সেই জল দিয়ে মাখাবো, তাহলে খুব সফট হয় নানপুরিটা। এই নাও জল। আমি মশলা করতে বসে গেছি ওদিকে ময়দাটা মাখাতে মাখাতে। তো আমার ধোকার ডালনা করতে যে মশলা লাগবে সেখানে আমি কিছুটা জিরে নিয়ে নেব, গোটা জিরে, গোটা জিরে অল্প পরিমাণে দেব। আর নেব কিছুটা আদা। জিরে আর আদা আমি একসঙ্গে বাটবো। আমার আদা জিরে বাটা হয়ে গেছে, এখন আমি বেটে নেব। এখানে নিয়েছি এই দেখুন 10টা কাজু বাদাম, নিয়েছি মগজ আর 1 চামচ মতো পোস্ত। এটা আমি একসঙ্গেই বেটে নেব। নিরামিষ পদের আসল মশলা, তাই না বলি?
হুম।
বলি গাছের লঙ্কাই দেখো, হ্যাঁ ওই যে সেই সাদা সাদা লঙ্কা হয় না বন্ধুরা, এই দেখুন আমাদের গাছের লঙ্কা।
পাকা লঙ্কা।
আর এই লঙ্কাগুলো পুরো সাদা থাকে, পরে পেকে গিয়ে লাল হয়েছে। এটাকে আমরা এখানে সবাই দুধ লঙ্কা বলে, ঘি ঘি একটা গন্ধ আসে। আর এই লঙ্কার সঙ্গে আমি এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটোও বেটে নেব। বন্ধুরা টমেটো আর লঙ্কা আমার বাটা হয়ে গেছে, এখন আমি এই ছোলার ডালটা বেটে নেব। তো ছোলার ডাল বাটার সময় ডালের সঙ্গেই দিয়ে দেবো কিছুটা আদা আর কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা। তা আমি লঙ্কা আর আদাটা আগে বেটে নেব, তারপরে এর মধ্যে ডাল দিয়ে দেবো। এই আদা লঙ্কার মধ্যেই ডালও দিয়ে দেবো আমি।
সুন্দর ভিজেছে ডালটা, অনেক সময় ভিজিয়ে রাখতে হয়। আমি প্রায় 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর একবার আছে বাবা, অনেক ডাল না, অনেক সময় লেগে গেল বাটতে। বন্ধুরা এই দেখুন ডাল আমি এরকম বেটে নিয়েছি, আর বেশি জল দিয়ে বাটা যাবে না, পাতলা করে এরকম থাকবে। ডালটা বেটে নিয়েছি। আর এইখানে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, পরে আমার dhokar dalna গ্রেভিতে লাগবে, ওই জন্য জলটা গরম করে রেখে দিলাম। বন্ধুরা কড়াই থেকে জল নামিয়ে কড়াই গরম বসিয়ে দিয়েছি। আর ছোলার ডালটা আমি এখন dhokar dalna করার জন্য ওই পুরটা রেডি করব, তার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। খুব বেশি তেল লাগবে না। আর আবার ডালনাটা অনেকটাই আছে ডাল। তেলটা হালকা গরম হবে, তার মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা নিয়েছি কালো জিরে, কালো জিরেটা দিয়ে দেবো। আর দেবো একটু হিং, সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। দেবো একটু 1 চামচ হলুদ। এই সময়টা বেশি জাল দেওয়া যাবে না। এখন আমি এই ছোলার ডাল বাটাটা দিয়ে দেব। আমি এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ মতো লবণ দিলাম। আর দেবো একটু চিনি,
দাও একটু বেশি দিতে।
আর একটু চিনি দিয়ে দিলাম। এই ডালের জলটা পুরো শুকিয়ে যাবে, তাহলেই বোঝা যাবে যে পুরটা রেডি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিতে হবে সবকিছু দিয়ে। এই দেখুন পুরটা রেডি হয়ে গেছে, পুরো জলটা দেখুন শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। তো নামাবো আমি এই থালাটা নিয়েছি। তো থালাতে নামানোর আগে প্রথমে দিয়ে দেবো একটু তেল। তেলটা দিয়ে পুরো থালাটা আমি ভালো করে মাখিয়ে নেব চারিদিকে। এবার এই পুরটা নামিয়ে নেব।
বন্ধুরা, ডালটা এই পুরটা নামিয়ে নিয়েছি। এখন এটা খুব গরম রয়েছে, সেই কারণে আমি এই বাটিটা একটু তেল লাগিয়ে নিয়েছি। বাটি দিয়ে আমি চেপে সমান করব। এইভাবে চেপে চেপে এই থালাটায় পুরো এক লেভেল করে নিতে হবে, চারিদিকে সমান করতে হবে। এটা আমার চারিদিকে দেখুন সমান করে পাতিয়ে দেওয়া হয়ে গেছে। আমি একদম চেপে চেপে সমান করে দিয়েছি। এটা আমি 10 মিনিটের জন্য ঠান্ডা করতে দিয়ে দেবো, রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে যাক।
এই তো সুন্দর হয়ে গেছে।
পুরটা এই দেখুন পুরো একদম লেগে গেছে থালার সঙ্গে, আর পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা বরফির আকারে কেটে নেব। তো প্রথমে আমি এক সাইড থেকে কাটা শুরু করব। এইভাবে আগে লম্বা করে কেটে নেব। এবার আমি এটা এরকম করে কোনাকুনি করে কাটবো। এই দেখুন কেটে নিয়েছি, এরকম আকার হয়েছে। আর কতটা পুর হয়েছে না, কালো জিরেও দেখা যাচ্ছে। এইভাবে আমি সব তুলে নেব। আর আমি তুলছি একটা চামচের পিছন দিয়ে, খুব সাবধানে তুলতে হয়।
খুব সুন্দর সেট হয়েছে।
আর এই দেখুন নিচটায় তেল দিয়ে দিয়েছিলাম থালে, ওই জন্য থালের সঙ্গে একটুও লাগেনি। আর তোলার সময় সুন্দরভাবে উঠে যাচ্ছে। বলে তুমি এগুলো তুলে দাও, আমি এটা ভাজা শুরু করে দিই। হ্যাঁ
হ্যাঁ, ভাজতে তো টাইম লাগবে, তুমি ভেজে নাও।
হ্যাঁ বন্ধুরা, এগুলো আমি এখন ভাজবো। তো ভেজে নেওয়ার জন্য অনেকটাই সময় লাগবে। তো পলিকে বললাম ও ওটা ওরকম করে ছাড়িয়ে দিক, ততক্ষণ আমি এগুলো ভাজা শুরু করে দিই। তো কড়াইতে আমি ভাজার জন্য তেল দিয়ে দেব। ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব। অল্প তেলেও ভাজতে পারেন, আবার একটু ডুবা তেলেও ভাজতে পারেন। তো আমি একটু তেল বেশিই দিলাম, আমি একটু ডুবা তেলেই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো এই ধোকাগুলো আমি এক একবারে দিয়ে দেবো একটা একটা করে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে।
এখন আমি উল্টে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এক পাশ হয়ে গেছে।
এক সাইড হয়ে গেছে।
এইগুলো ডালের বড়ার মতো খাওয়া যায়, ভাজা হয়ে গেলেই খাওয়া যাবে, আর দারুণ টেস্ট লাগে।
হ্যাঁ,
বন্ধুরা ভাজা হয়ে গেছে, এই দেখুন। আর ভাজার পরে মনে হচ্ছে একদম গজার মতো দেখা যাচ্ছে, এই গুড়ের গজা, খাস্তা গজা।
খাস্তা খাস্তা গজা পাওয়া যায় না এসে মিষ্টির দোকানে, ওরকম লাগছে।
এইভাবে আমি একইভাবে ওরকম লাল লাল করে সবকটাই dhokar dalnaগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, dhokar dalnaগুলো একদম রেডি, আর পুরো কি সুন্দর দেখুন ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। dhokar dalnaটা এখন পুরোপুরি কমপ্লিট করে রান্না করার জন্য আমি ফোড়নে দেব 3টে তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কিছু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন এখানে বেটে রাখা আদা আর জিরে, এই মশলাটা আমি দিয়ে দেব। আর এখানে বেটে রাখা হয়েছিল টমেটো আর কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো না, কাঁচা লঙ্কা পেকে গেছিল। তেলের মধ্যে আদা দেওয়ার কারণে মশলাটা ছিটছে বেশি, ওই জন্য আমি একটু হলুদ দিয়ে দেবো আগেই। হলুদটা দিয়ে তারপরে আমি মশলাটা কষাবো, তাহলে ভালো বেশি একটা ছিটবে না। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে বেটে রেখেছিলাম কাজু, মগজ আর পোস্ত, এই মশলাটা পুরোটা দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো একটু লবণ, 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু দেব লঙ্কার গুঁড়ি। আবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব 3-4 মিনিট।
আর কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতেই তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দেব, এতে গ্রেভিটাও একটু স্বাদ হবে আর কালারটাও ভালো আসবে। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। আর এখানে আমি গরম জল করে রেখেছিলাম, সেটাই দেব। ধোকার ডালনা যা দেওয়ার আমার সব দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি 3-4 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখন আমি নামানোর আগে একটু দিয়ে দেবো গরম মশলা, 1 চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো ঘি। ধোকার ডালনায় ঘিটা যদি উপর থেকে না দেওয়া হয় না, স্বাদই আসে না। দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। আর দিয়ে আমি এখানে খুন্তি দিয়ে আর নাড়া দেবো না, আমি এটা কড়াই ধরে এইভাবে একটু নাড়িয়ে দেবো। ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে দেব। একটু গ্রেভিটা রেখেছি, তার কারণ এটা ছোলার ডাল দিয়ে করা, এটা যত ঠান্ডা হবে তত গ্রেভিটা টেনে যাবে। আমি এই যে ময়দাটা মাখিয়ে রেখেছিল পলি, যে নানটা করব সেটার জন্য রেডি। এবার এটা ঢেকে রেখেছিল আর উপরে তেল মাখিয়ে রেখেছিল বলে দেখুন কতটা সফট হয়েছে। দেখুন একদম এত সুন্দর মোলায়েম হয়েছে না, এরকম মোলায়েম না হলে নানপুরি ফোলে না, সফট হয় না। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম বসিয়ে দেবো, সাদা তেল। আর আমি নানগুলো প্রথমে এরকম গোলাগুলো করে নেব। আর নানের গোলাগুলো একটু বড় বড় করব, কারণ নানগুলো একটু মোটা মোটা হবে, সেই কারণে লুচির মতো গোলা করব না, ওর থেকে একটু বড় করব। আমি কয়েকটা করে নিয়েছি গোল, এখন পলি করে দেবে আর আমি বেলবো। এই নাও, তুমি এরকম গোল গোল করে দাও, আমি বেলি। হ্যাঁ,
কই তোমাদের নানপুরি আর ছোলার ডাল? হ্যাঁ আজকে, হ্যাঁ ছোলার ডাল, ছোলার ডাল আজকে নানপুরি আর ছোলার ডাল খাবো।
ছোলার ডাল। বন্ধুরা, আমার ননদ জামাই ছোলার ডাল আর নানপুরি খাবে।
দাও, হয়েছে?
তার মানে এই
দাও, আজকে গরম গরম খাবো দেখি।
ননদ জামাই জানেই না
এই তোমাদের যে পুরি সাইজ না, এই পুরি সাইজ
যে নানপুরির সাথে আমি ছোলার ডাল করছি না, না সেটা দিয়ে অন্য কিছু রান্না করছি।
এই যে সাইজে পুরি, এ তো অনেকগুলো খাওয়া যাবে।
খাবে, তোমাদের জন্যই তো বানানো।
হুম হুম।
এত বড়।
বন্ধুরা নানপুরিটা আমি এরকম মোটা রাখবো, এই দেখুন এতটা মোটা থাকবে, কারণ মোটা না থাকলে নানপুরিটা খেতে ভালো লাগে না।
আজকে আমি দেখো লুঙ্গি পরিয়ে আছি, কেন আমাকে বলে আজকে লুঙ্গি পরতে। হুম
বাঙালি বাবু সাজতে বলেছি। আজকে ভাজবো আর গরম গরম খেতে দেবো, বুঝেছো?
হুম, ঠিক, ওইটাই ভালো হবে। যাও তোমাদের খাই।
হ্যাঁ বন্ধুরা এই দেখুন বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। একদম তেলের মধ্যে ডুবিয়ে ছাড়তে হবে, তাহলে আস্তে আস্তে উপরের দিকে উঠবে আর এটা ফুলে উঠবে। এই দেখুন,
সুন্দর ফুলতো তো।
এবার আমি উল্টে দেবো। তেলের মধ্যে পুরো ডুবে না ছাড়লে পরে লুচিগুলো ফোলে না। লুচি বলে দিয়েছি পুরিগুলো, নান পুরিগুলো। এটা হয়ে গেছে। আমি এইভাবে এরকম সবকটা লুচি করে নেব। বারে বারে লুচি হয়ে যাচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না। নানগুলো <laughs> ভেজে নেব,
হুম,
এরকম হালকা করে উপরে একটুখানি চেপে ই করে দেব।
পুরি।
কিছু নানপুরি ভাজা হয়ে গেছে, তো আমি এখন গরম গরমই খেতে দিয়ে দেবো। এদিকে খেতে দেবো আর ভাজবো, তাহলে নানপুরি খেয়ে মজাটা পাবে। আর ঠান্ডা হয়ে গেলে না খেতে ভালো লাগে না।
দাও দেখি। আমিও খাওয়ার জন্য রেডি আছি, অনেকক্ষণ ধরে বসে আছি খাবো বলে। এমনিও পেট ভরা হয়েছে, তাও মন মানছে না, তো খাওয়ার জন্য নানপুরি দেখি, ছোলার ডাল আর নানপুরি দাও। না খেলে তো আবার রাগ করবে যে খাইনি।
ছোলার ডাল করেছি আমি, ছোলার ডাল। এই দেখো ছোলার ডাল রান্না করেছি।
ছোলার গজা।
তো আমার ননদ জামাই ছোলার ডাল ছোলার ডাল বলছে, আমি যে ছোলার ডাল দিয়ে dhokar dalna করেছি সেটা জানে না। তো এখন বলছে কি তুমি ছোলার গজা কোথায় পেয়েছো? তো আমি দিয়ে দিই খেতে। আর আজকে আপনাদের দাদা ভাই ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছে, ওই জন্য একটু টেস্ট করারও সুযোগ আজকে পেলো।
না না,
এবার দিয়ে দেবো ফুলকো ফুলকো নানপুরি।
নানপুরি
দেখো খেয়ে বলো কেমন রান্না হয়েছে। আর এটা নিরামিষ দিনে খেতে দারুণ লাগে। পুরো নিরামিষই করেছি দুটোই আইটেমই।
খুব সুন্দর হয়েছে। এইভাবে রান্না করলে পার খেতে তো ভালোই লাগে। তো আমরা খাচ্ছি, আমার শালাবাবু
নানপুরিগুলো সফট হয়েছে।
দারুণ।
আমি প্রথমবার খেলাম dhokar dalna, খুবই সুন্দর এবং টেস্টি হয়েছে।
এই আমরা খাইনি,
শুনে গেছি আগে, কিন্তু এই প্রথমবার খেলাম। নিরামিষ খাবার যে এত সুন্দর হয়, দেখেন
পুরি কিন্তু দেখ কেমন সফট হয়েছে, তাই না বল?
সুন্দর হয়েছে।
আমরা বাড়িতে dhokar dalna মাঝে মাঝেই করি, কিন্তু যে দুজন আজকে টেস্ট করছে এই দুজন dhokar dalna খায়নি, কারণ দুজনেই বাড়িতে আগে থাকতো না, ওই কারণে ওনাদের আর হয়নি খাওয়া। তো এখন আপনাদের দাদা ভাইও বাড়িতেই থাকে, ডিউটি করে বাড়ির থেকে, আর আমার ননদ জামাইও রিটায়ারমেন্ট নিয়ে চলে এসেছে বাড়িতে। ওই জন্য এখন যাই রান্না করছি ননদ জামাইয়ের কাছে তো নতুনই লাগছে, আর তাদেরকে খাইয়ে আমরাও খুব খুশি হচ্ছি। যাই হোক, ভালো মন্দ রান্না করে একটু খাওয়াতে পারলে ভালোই লাগে। তো আর dhokar dalnaটার গ্রেভি কেমন টেস্ট হয়েছে?
গ্রেভি খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে।
ছোলার ডাল দিয়ে না,
হ্যাঁ, ছোলার ডাল দিয়ে করেছি।
ছোলার ডাল দিয়ে এমনি খেয়েছি, ছোলার ডাল আর লুচি। এই আইটেমটা নতুন খেলাম।
তো বন্ধুরা আপনারাও নিরামিষ দিনে এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগে নানপুরির সঙ্গে ছোলার ডালনা। আর এটা ছোলার ডালনা বলছি, সরি, dhokar dalna। তো আপনারা করে খাবেন, আমি যেভাবে বানালাম এভাবে বানাবেন। আর যদি কোনো সময় বাড়িতে পুজো টুজো হয় সেটাতেও এই মেনুটা আপনারা রাখতে পারেন, ভালো লাগে খেতে। তো আমাদের তো এখনো ভাজা বাকি রয়েছে, আর এগুলো আমরা এখন ভাজবো, এদিকে পলি বেলে দেবে। তো আমরা কাজ শুরু করে দিই। আর আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি আজকে। এই বেশি বেশি করে খেও।
হুম।